গেল ইহুদির বাড়িতে যাইয়া। এবার ইহুদির বাড়ির সামনে গিয়া ইহুদিরে ডাক দেয়, হ্যাঁ ইহুদি বাড়ি আসনি? বলে আসি। বলে কে আপনি? বলে আমার পরিচয় আমি দিব না, একটু তুমি বাড়ির বাইরে আসো। ইহুদি বাড়ির বাইরে আসলেন। আইসা দেখে মদিনাওয়ালা নবীরে দেখলেন, কিন্তু নবীরে চিনেও না, নবীরে জানেও না। আমার নবীর চেহারা মুবারক এত সুন্দর, যেই সুন্দর চেহারার প্রতি প্রেমে পড়ে গেলেন। প্রেমে পইরা এত সুন্দর মানুষ আমার বাড়িতে কাজের জন্য কেন আসলা? দেখলে তোর মনে হয় একটা বড় ভালো বংশের ছেলে তুমি, কিন্তু আমার বাড়িতে কাজের জন্য কেন আসলা? কয় কেন আসলাম তোমারে বলবো না। কয় আগে পরিচয় দাও। মায়ার নবী বলে আমি পরিচয় দিব না, আগে বলো না তোমার বাড়িতে কাজ আছে না নাই। যদি কাজ থাকে তাহলে তোমার বাড়িতে আমি কাজের জন্য লেগে যাব, এরপরে ওই কাজের উপর হুকুম তুমি আমারে দিলে আমি চলে যাব। মায়ার নবী এটা বলে, ইহুদি জানায়া দেয়, এই যুবক তোমার জন্য একটা কাজ আমার বাড়িতে আছে, ওই কূপ থেকে পানি উঠাইবা, এক বালতি পানি উঠাইলে তোমারে 3টা খেজুর দেওয়া হবে, যদি 2 বালতি উঠাইতে পারো তাহলে 6টা খেজুর দেওয়া হবে। ধারাবাহিকভাবে যদি তুমি বালতিগুলো উঠায় পানি যদি দিতে পারো তাহলে তোমারে খেজুর দেওয়া হবে প্রত্যেক বালতির বিনিময়ে 3টা। মায়ান নবী বলে দেয়, ও ইহুদি বালতি আমার হাতে দাও, আমি খুব বরাবর চাই তোমারে বালতি দিয়া পানি উঠায় দিব। মায়ান নবী বলার পরে বালতি যখন দিয়া দেয়, যখন রহমাতুল লিল আলামিন বালতি নিয়ে খুব বরাবর যায়, এক বালতি পানি ওঠায়, 2 বালতি পানি ওঠায়, 3 বালতি পানি ওঠায়, এভাবে ধারাবাহিক 8 বালতি পানি ওঠানোর পরে 9 নাম্বার বালতিটা যখন রহমাতুল লিল আলামিন খুব বরাবর সারে, সারতে দেরি, সঙ্গে সঙ্গে ওই কূপের মধ্যে বালতিটা পড়ে গেল রশি সিরিয়া। ইহুদি দেখার পরে মদিনাওয়ালা নবীর প্রতি রাগান্বিত হইয়া তখন নবীর দরবারে আসে, আয়েশা বলে, এই যুবক তুমি ইচ্ছা করে কেন বালতিটা কূপের মধ্যে ফালাইয়া দিল? নবী কয়, না রে, আমি ইচ্ছা করে বালতিটা ফালাই নাই। কয়, না, তুমি ইচ্ছা করে আমার ক্ষতি করার জন্য আমার বাড়িতে আসলা। নবী আর পরে বলেন, না, ইচ্ছা করে আমি বালতি ফালাই নাই, তোমার ক্ষতি করার জন্য তোমার বাড়ির মধ্যে আসি নাই। ইহুদি বারবার বলে, হ্যাঁ এই যুবক তুমি আমার বালতি ফালাইয়া দিছো। নবী জানায় দেয়, আমি ফালাই নাই। একটা পর্যায়ে যাইয়া নবীর প্রতি রাগান্বিত হয়ে যায়, ক্রোধান্বিত হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমার মায়া নবীর গাল মোবারকের মধ্যে ইহুদি জুড়ে একটা থাপ্পড় লাগায় দেয়। নবীরে থাপ্পড় মারার পরে নবী সঙ্গে সঙ্গে ইহুদিরে বলে, রে ইহুদি, আমার গালে থাপ্পড় মারলা, তুমি আমার রাগান্বিত হইয়া ক্রোধান্বিত হইয়া এই যে থাপ্পড় মারলা, আমার গালের মধ্যে গোস্ত নাই, খানার অভাবে ক্ষুধার যন্ত্রণায় গোস্তগুলা শুকাইয়া আমার পরিপূর্ণভাবে হাড্ডি পর্যন্ত বের হয়ে গেল। তুমি আমার হাড্ডিতে থাপ্পড় মারার পরে হাতে ব্যথা পাইছুনি আমারে জানা।
কি কয়? তুমি আমার গালে থাপ্পড় দেওয়ার পরে হাতে ব্যথা পাইছো নি, আগে আমারে জানা। আমরা হইলে কি করতাম? তুই আমারে মারছো, চিনো নাই, আমারে চিনো নাই। ওই পাড়ায় গেছে খেলতে, পাড়ায় গিয়া খেলার সময় মারামারি লাগছে। এখন ওই পাড়ায় তো পাওয়ার হলো ওই পাড়ার পোলাপানদের, এই পাড়ার তো আর তাদের পাওয়ার নাই। বইলা দিছে, তোমার পাড়ায় আসছিলাম, তুমি আমারে চিমটা দিছিলা, মনে রাখবা টিট ফর ট্যাট, চিমটা দিলে খামটা দেয়। আমগো পাড়ায় যাইও, আমার বন্ধু আছে, তুমি করে ফিরাইয়া একবার দেড় সারা করবো অনেক, ঠিক কিনা? আমরা প্রতিশোধ পরায়ণ। কিন্তু মদিনাওয়ালা নবীর আদর্শ ছিল এমন, তিনি ইহুদিরে বলে, ইহুদি তুমি আমার গালের মধ্যে জোরে থাপ্পড় মারলা, তুমি আগে বলো তোমার হাতে ব্যথা পাইছো কিনা। ইহুদি মনে মনে চিন্তা ভাবনা করে, আমি কার গালের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিলাম, এই লোকটা বুঝি এমন মানুষ, তার গালের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিলাম, কাজটা ভালো করলাম না। ইহুদি এটা বইলা মনে মনে ভাবে, থাক অসুবিধা নাই, থাপ্পড় লাগাইলাম তো লাগাইলাম, এখন তারে বিদায় দিয়া দেই। যাও যাও, আমার বাড়িতে আর কাজে করার জন্য থাকা লাগবে না। 8 বালতি পানি উঠাইলাম, 3 আটা 24টা খেজুর আমি তোমারে দিয়া দিলাম, এই 24টা খেজুর নিয়ে তুমি রওনা হয়ে যাও। এবার মায়া নবীরা 24টা খেজুর দেওয়ার পর নবী হাসান হুসাইনের মায়ায় পইরা যখন 24টা খেজুর নিয়ে নবী আগায়া যায়, পথিমধ্যে যাওয়ার পর নবীর গাল মোবারকের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিল। আমার আল্লাহ তো দেখছে রে, আল্লাহ তো ভালো করেই জানে রে। সঙ্গে সঙ্গে আল্লাহ জিব্রাইলকে পাঠায়া দিছে, এই জিব্রাইল, আগে আমার নবীর দরবারে যাও না, আমার নবীর দরবারে গিয়া জানায়া দাও আমার মায়ার নবী ইহুদির বালতিটা কূপের মধ্যে ফালাইয়া নবী কোথায় রওনা হয়ে যায়, নবী কোথায় যায় আগে আমার নবীরে বলো, আগে যাতে করে এই বালতিটা উঠায়া দেয়, এরপরে নবী প্রত্যাবর্তন করে যায়। আর না হয় যদি নবীর পরিচয় ইহুদি জানতে পারে, সারা জীবন লাগায় নবীরে গালিগালাজ করবে, আমার নবীর নাম দইরা গালি দিয়া দিবে। জিবরাইল নবীর দরবারে আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো সালাম, আল্লাহ পাক পাঠাইছেন। ও পয়গম্বর, ইহুদির কূপের মধ্যে বালতি ফেলাইয়া কোথায় যান? কয় আমি 24টা খেজুর নিয়ে বাসায় রওনা। জিব্রাইল ডেকে বলে, ও পয়গম্বর, কূপের মধ্যে আপনার যাওয়া লাগবে, ওই কূপ বরাবর যাইয়া এরপরে আগে বালতি উঠাবেন, ওই বালতি ইহুদির হাতের মধ্যে দিয়ে এরপরে যাবেন, এরপরে আর জীবনে কোনোদিন ইহুদি আপনার নাম দইরা গালি দিবে না, আপনার ধর্মের নাম দইরা গালি দিবে না। মায়ার নবী কয়, জিবরাইল, আমি কূপ বরাবর যাওয়ার পরে যখন বালতি উঠাবো, আমার কোনো যন্ত্র নাই, আমার যন্ত্র নাই, কোনো সাপোর্টও আমার নাই। আমি যেই সাপোর্টের মাধ্যমে ওই কূপ থেকে এই বালতিটা উঠায়া ফেলতে পারবো, আমার তো সাপোর্টও নাই, আমার তো কোনো যন্ত্রও নাই। জিবরাইল ডেকে বলে, ও পয়গম্বর, আল্লাহ পাক আপনারে এত পরিমাণে মহাব্বত করেন গো নবী আমার, আল্লাহ পাক এত পরিমাণে আপনারে ভালোবাসেন, আপনি চিন্তা করবেন না, ওই জায়গায় যাওয়ার পরে আমি যেভাবে বলবো ওইভাবে করবেন, দেখবেন বালতি অটোমেটিক আপনার হাতের মধ্যে চলে আসবে। মায়ার নবী যখন যায় ও বরাবর যাওয়ার পরে এবার জিবরাইল জানায় দেয়, নবী আমার, এই বালতি ওঠানোর জন্য কোনো দড়ি লাগবে না, কোনো সাপোর্ট লাগবে না, কোনো কিছুর প্রয়োজন নাই। আপনি তো আমার মাওলার এত পরিমাণে প্রিয় মানুষ, আপনি বালতিরে বলেন, এই বালতি আমার মাওলার ইশারায় আমার হাতের মধ্যে আয়। নবী গো, আপনি বলতে দেরি হয়ে যাবে, বালতিটা আপনার হাতে আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ, পকেটে জুন বাইরে যায় কয়েন, জোরে পড়েন না সুবহানাল্লাহ, আরো জোরে চিল্লায় পড়েন না সুবহানাল্লাহ। নবীরে কি কয়? আপনি যাবেন, কোনো সাপোর্ট লাগবে না, কোনো দড়ি লাগবে না, কিচ্ছু লাগবে না, খালি আপনি আল্লাহর নামের ইশারা করে ডাক দিবেন, বালতিকে ডাকতে দেরি, আপনার হাতে আসতে দেরি করবেন। মায়ার নবী যখন যায় খুব বরাবর যাওয়ার পরে জিব্রাইল জানায়া দেয়, ও পয়গম্বর বলেন, এই বালতি আমার হাতের মধ্যে রবের ইশারায় আয়। নবী খুব বরাবর যায় যখন ডাক দেয়, ও বালতি আয় আয়, আমার রবের ইশারায় আমি নবীর হাতের মধ্যে আয়। বলতে দেরি হলো, বালতি নবীর হাতের মধ্যে আসতে দেরি হয় নাই। ও ময়মনসিংহের ত্রিশালের মুসলমান, এই বৈলরের মুসলমানেরা, এখন মনের মধ্যে যদি প্রশ্ন জেগে যায়, একটা বালতি, যেই বালতির মুখও নাই যে মুখ দিয়া কথা বলতে পারে, ওই বালতির কানও নাই যে কান দিয়া শুনতে পারে, বালতির কানও নাই, বালতির জবানও নাই, সে বলতেও পারে না, শুনতেও পারে না। কিন্তু মায়ার নবী ডাকলো, নবী ডাকার পরে নবীর হাতের মধ্যে আসলো কেমনে? যদি এটা ইম্পসিবল হয়, তাহলে মায়ার নবীর বিরহের বেদনায় একটা মৃত খেজুর গাছ কেন বিরহের বেদনায় কান্না করে? উস্তুনে হান্নানা একটা মৃত খেজুর গাছ আমার নবীর জন্য কান্দে, নবীর জন্য এত পরিমাণে আশেক হয়ে গেল। মক্কা থেকে হিজরত করে আমার মায়া নবী মদিনায় যায়। যাওয়ার পরে ওই জায়গায় উস্তুনে হান্নানার দিকে নবী পিঠ মুবারক লাগায়া ঢেলান দিয়া দিয়া নবী বয়ান করে। ওই সময়ে নবীর সময় মসজিদে নববীর মিম্বার তখন হয় নাই। যখন উস্তুনে হান্নানা মৃত খেজুর গাছের দিকে নবী পিঠ মুবারক লাগায়। উস্তুনে হান্নানার জীবনটা বড্ড ধন্য হয়ে যায়, তার দেহটাও বড় ধন্য হয়ে যায়। হঠাৎ করে একদিন যখন মসজিদে নববীর মিম্বারে দাঁড়ায়া নবী যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়ায়া যায়, নবী শুনে রে কে যেন গুনগুনায়া গুনগুনায়া কান্না করে, কে যেন বিনয়া বিনয়া গুনগুনায়া গুনগুনায়া কান্দে। নবী শোনার পরে জানায়া দেয়, সাহাবায়ে কেরামেরা, কে আসো তোমরা, তোমরা চোখের পানি ফেলায়া কান্না করো, কে কান্না করো? আমি গুনগুনিয়ে কান্নার শব্দ কেন পাইলাম? সাহাবায়ে কেরাম বলে, ও পয়গম্বর, আপনার চেহারা দেখলে আমার মনটা ভালো হয়ে যায়, আমাদের মনটা বড্ড ভালো হয়ে যায়। যখন দুঃখের মধ্যে পড়ে যায়, আপনার চেহারা দেখলে সব দুঃখ মুছে চলে যায়। ও পয়গম্বর আমার, আপনি তো আমাদের কাছে এত পরিমাণে প্রিয়, আপনারে দেখলেই মায়া লাগে, আপনারে দেখলেই আমাদের এত পরিমাণে ভালো লাগে। ও নবী আমার, চোখের পানি ফেলে কান্না করলে আপনি তো দেখতেন, আমাদের চোখে পানি নাই, আমরা চোখের পানি ফেলায় কান্না করি না। মায়ার নবী জানায়া দেয়, তাহলে কে চোখের পানি ফেলায় কান্না করি? রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর মিম্বার থেকে নাইমা এবার নবী যখন উস্তুনে হান্নানার দরবারে যায়।